মুখ্যমন্ত্রীর নির্দেশের পর কিছুটা নমনীয় জলপাইগুড়ি প্রসাশন। কিছুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে নির্দেশ দেন, সরকারি জমি জবরদখল করে কোনো ব্যবসায়ী ব্যবসা চালাতে পারবেন না। আর এই নির্দেশের পর নড়ে চড়ে বসল জলপাইগুড়ি প্রশাসনিক মহল। এদিন জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতাল সংলগ্ন এলাকায় মাইকিং চালায় জলপাইগুড়ি প্রশাসনের আধিকারিকেরা। এদিন মাইক হাতে এলাকার সমস্ত হকারদের সতর্ক করেন সদর বিডিও মিহির কর্মকার। পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে এদিন এই অভিযান চালানো হয়। এ বিষয়ে সদর বিডিও মিহির কর্মকার জানান, আজ আমরা এই এলাকায় ব্যবসায়ীদের সতর্ক করতে আসলাম। আমরা তাদের 3 দিন সময়সীমা দিয়ে এসেছি। আমরা আশা করছি তারা আমাদের সাথে সহযোগিতা করবে। 3 দিন পর আমরা আইন অনুযায়ী ব্যবস্থা নেব। এটা উচ্ছেদ বা অভিযান নয়, উন্নয়নের স্বার্থে কাজ।
এই হসপিটালের চারিদিকটা মানে আমরা যে দোকান করে আছি সেগুলো ফাঁকা করতে বলছে, ঠিক আছে, বলছে তুলে নিতে, 2-3 দিনের মধ্যে তুলে নিতে। কিন্তু আমাদের এখানে এমন একটা ব্যবসা, সবাই এখন এই ব্যবসার উপরেই নির্ভর করছে।
কতটা অসুবিধা হবে যদি দোকান সরিয়ে নেন?
আমাদের খুব অসুবিধা হবে, আমাদের এতটাই অসুবিধা হবে যে বলে বোঝানো যাবে না। এটা মানে প্রত্যেক সংসার চলছে, কারো মায়ের ক্যান্সার, কারো স্বামী অসুস্থ, কারো বাচ্চা কাচ্চা অসুস্থ, সব কিছু এই দোকানের উপরে নির্ভর করে আমরা এই দোকান করছি এখানে।
রিকোয়েস্ট করেছি, মানুষজন মেনে নিয়েছে আমাদের কথা যে ওনারা উঠে যাবে আর কি। হ্যাঁ, এখানে যেহেতু ডেভেলপমেন্টের কাজকর্ম হবে সেটা নিয়ে তো আমরা,
এলাকাবাসীদের তো বিভিন্ন মানে যারা ব্যবসা করে তাদের তো অভিযোগ রয়েছে, তাদের অভিযোগগুলোকে কি মাথায় রাখবেন?
হ্যাঁ কীরকম
এই যে তাদের এখানে ব্যবসা করছে দীর্ঘদিন,
সেটা নিয়ে আমরা কথা বললাম এতক্ষণ ধরে, প্রায় আধ ঘন্টা ধরে ওনাদের সঙ্গে কথা বললাম।
বলছি একটা টোটো স্ট্যান্ড আছে এখানে,
হ্যাঁ
বিডিও সাহেবের একটা টোটো স্ট্যান্ড আছে এখানে, কি বলবেন তাদেরকে, কি বললেন?
আচ্ছা, হ্যাঁ, টোটো স্ট্যান্ডের সঙ্গে আমরা কথা বলবো এবং তাদের জন্য একটা আমরা চিন্তা ভাবনা করবো কি, মানে যে এখান থেকে যাতে আমাদের অ্যাম্বুলেন্সগুলো যাতে মুভমেন্ট করতে সুবিধা হয়।
এটা কি মুখ্যমন্ত্রীর নির্দেশের পরে কি আপনাদের একটু মানে
দেখুন, এই বিষয়ে আমি কোনো বক্তব্য রাখতে চাই না। আমার কাছে নির্দেশ এসছে, সেটা কার কাছ থেকে এসছে আমি সেটা তো জিজ্ঞেস করতে পারবো না,
মানে রাজ্যের থেকে নির্দেশ নিশ্চয়ই এসছে,
সেটা আমি জানি না।
এটা কি পার্মানেন্টলি উচ্ছেদ হবে চলবে নাকি আবার
অ্যাকচুয়ালি আমাদের উচ্ছেদ ভাষাটা আমরা ইউজ করতে চাইছি না, আমরা ডেভেলপমেন্ট করতে চাইছি, ঠিক আছে
এই দোকানগুলো কি থাকবে এখানে এই রাস্তার ধারে?
না? আমরা তো ডেভেলপমেন্ট করতে চাইছি।
দোকানগুলোকে রেখে ডেভেলপমেন্ট হবে?
আমরা রাস্তাঘাট করতে চাইছি, আমরা অক্সিজেন প্ল্যান্ট করতে চাইছি, ড্রেনেজ সিস্টেমকে করতে চাইছি। সে বিষয়ে যা যা করার দরকার আমরা করব।